বন্ধুরা, এখন আপনাদেরকে আমি রূপার কিছু নুপুরের কালেকশন দেখাবো। অসাধারণ আকর্ষণীয় রূপার কিছু কালেকশন। এই যে এই যে দেখতে পাচ্ছেন একটি তাজমহল নুপুর, খুব সুন্দর একটি ডিজাইন তাজমহল নুপুর। তারপরে দেখতে পাচ্ছেন সাগরের ঢেউ, তারপরে দেখতে পাচ্ছেন মাছের চোখ, সুন্দর সুন্দর ডিজাইন। যে তারপরে দেখতে পাচ্ছেন আপনার সাত দানা একটি নুপুর, খুব সুন্দর একটি নুপুর, সাত দানা একটি নুপুর। তারপর দেখতে পাচ্ছেন নাগিনী, এই যে নাগিনী, এটা হচ্ছে আমার এক নাম্বার খাঁটি চান্দি রূপার নুপুর। এরপরে চ্যাম্পলের মাঝে এই যে চেন টানা একটা নুপুর আছে আপনার, দেখেন এটা হচ্ছে সবসময় পরে থাকার জন্য সুন্দর একটি নুপুর। আর এই যে আরেকটা নতুন ইউনিক একটি মডেলের নুপুর, আপনারা তো ডিজাইনে অনেকে ডিজাইন খুঁজে, এই যে ডিজাইনের মাঝে আরেকটা সুন্দর ইউনিক একটি ডিজাইন নুপুর। এই যে এটা হচ্ছে সাবুদানা নুপুর, সবগুলো যেন নুপুরগুলা খুব রানিং চলতে পারে। নর্মাল ডিজাইনের মধ্যে সবসময় পরার মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এই যে সাগরের ঢেউ, সুন্দর একটি সাগরের ঢেউ। এই যে সাগরের ঢেউয়ের মাঝে আরেকটু ডিজাইন, এই যে ডিজাইন করা সাগরের ঢেউয়ের মধ্যে আরেকটু সুন্দর একটু ডিজাইন করা। এই যে এটা এগারো দানা নুপুর, দেখেন নুপুরটা খুব সুন্দর আকর্ষণীয় একটি ডিজাইন। এই যে আর সবচেয়ে ইউনিক একটা আনকমন একটা ডিজাইন হয়েছে আপনার ফুল নুপুর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সবচেয়ে আনকমন ইউনিক একটা ডিজাইন, ডিজাইনটা সবাই পছন্দ করে। এই যে সেরকম ডিজাইনগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আরো বিভিন্ন ডিজাইন দেখতে হলে রূপার এবং স্বর্ণের কালেকশন, নতুন নতুন ইউনিক কালেকশন গুলো আপনাদেরকে সাথে তুলে ধরব।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মজুরি রাখা হবে না।